বন্ধুরা, আজকে আমি gathi kochur Dom করে দেখাবো। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি গাটি কচু। এটা শুকনো ছিল গাটি কচুটা, ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দুভাগ করে নিয়েছি। সাথে আলুও আমি ছাড়িয়ে দুভাগ করে নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে আমি একটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। যতক্ষণ এটা আমার সিটি পড়ছে ততক্ষণ আমি একটা মশলা রেডি করছি। এই মশলাটার মধ্যে আমি ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো দিয়েছি, ছোটো চামচে তিন চামচ করে করে দিয়েছি। আর সাথে লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি অল্প করে। আর তোমরা লঙ্কাটা তোমাদের ঝাল মতন দিও, আমি খুব কমই ঝাল দিই। আর হলুদ দিয়ে আমি এটাকে একটু জল দিয়ে একটা পেস্ট মতন মশলা তৈরি করলাম। এটাকে করে আমি এবার সাইডে রেখে দেবো। দিয়ে আমি একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে নিয়েছি, তাতে আমি এবার কিছু শুকনো উপকরণগুলো দিয়ে নেব। প্রথমে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর একটু গোটা জিরে দিয়ে নিলাম। একটু হালকা নেড়ে নেবো। যখন এটা একটা ভাজা ভাজা গন্ধ আসবে তখন যে সে একটা সিটি দিয়ে রেখেছিলাম যে কচু আর আলু সেদ্ধটা আমি এটার মধ্যে দিয়ে নেব জল ঝরিয়ে। আমি ওটা যখন সিটি দিয়েছিলাম একটা, তখন আমি একটু সামান্য নুন আর একটু সামান্য হলুদ দিয়েছিলাম, তার জন্য দেখো সুন্দর কালারটা এসেছে। এটা দিয়ে তেলের ওপর ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এবার তারপর এক চামচের মতন আদা বাটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। এটা দেওয়ার পর ভালো করে এটাকে নাড়তে হবে। ভালো করে কষানোর পর এটার সাথে আমি একটু টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে নিলাম। তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়ব। এটা স্টিলের ফ্রাইং প্যানটা, তার জন্য আমি আঁচটা কমিয়ে কমিয়ে করছি। এরপর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে নিলাম। পেস্টটা দেওয়ার পর ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। একটু হালকা কষিয়ে নেওয়ার পর যে বাটির মধ্যে আমি গুলে রেখেছিলাম সেইটাতে একটু জল দিয়ে তারপর সেই জলটাকে এর মধ্যে দিয়ে নেব। দিয়ে আমাকে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর আমি এক চামচ নুন এর মধ্যে দিলাম। নুনটা তোমাদের স্বাদ মতন তোমরা দেবে। দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। আমি আঁচটা কমিয়েই করছি।
এইভাবে কষিয়ে নেবে তোমরা ভালো করে। দিয়ে তারপর এটাতে হয়ে কষানো হয়ে গেলে জল দিয়ে দেবে। দেখো আমার কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে জল দিয়ে নিলাম। জলটা দিয়ে নেওয়ার পর ভালো করে নেড়ে নেবে। মশলাগুলো সব কচুর গায়ে ও আলুর গায়ে লেগে রয়েছে। এরপর আঁচটাকে একটু বাড়িয়ে নেবে, তারপর এটা ফুটে উঠবে। এটা যখন ফুটে উঠবে তারপর আমি এটা ঢাকা দিয়ে নেব। মিনিট দশেকের মতন আমি এটাকে ঢাকা দিয়ে রাখলাম। আমার দেখো হয়ে গেছে, জলটাও একটু টেনে গেছে, আমার কচুগুলো সেদ্ধও হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে দেখে নিলাম। এবার একটু গুঁড়ো মশলা, গুঁড়ো গরম মশলা ওপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে। বন্ধুরা যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।